আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে এইচএসসি লেভেলের যে ফিজিক্সের ভেক্টর যে প্লেলিস্ট চলতেছে সেই ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমাদের পাঁচ নাম্বার ক্লাস। আজকে আপেক্ষিক বেগ নেওয়ার কথা ছিল, কিন্তু আপেক্ষিক বেগ পড়ানোর আগে তোমাদেরকে আমাদের যে ভেক্টরের যে উপাংশ আছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা না বুঝলে অনেক অঙ্কই করা যায় না। এই জন্য আমরা আগে কি করব বলতো, এই উপাংশর জিনিসটা আমরা খুব সহজে একদম শিখবো, তবে বেসিক থেকে, মুখস্থ করে নয়। তোমরা বইতে যে সূত্র দেখো সূত্র দেখে মুখস্থ করো, বাট এই উপাংশের নিয়মগুলা এক্স্যাক্ট যেটা মেইন নিয়ম সাইন সূত্র ব্যবহার করে যেটা করতে হয় সেটাই আমরা শিখবো। ওকে, তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে অবশ্যই আমাদের পেজে মেনশন দিয়ে দিবা এবং তারা সবাই যাতে উপকৃত হয়। এবং তোমরা যারা বনশ্রী এবং বনশ্রীর আশেপাশে অবস্থান করছো চাইলে আমার অফলাইন ব্যাচে তোমরা পড়তে পারো। তাহলে অফলাইন ব্যাচে পড়ার জন্য তোমাকে চলে আসতে হবে কোথায় বলো তো, Omega academic and admission care. Okay, তো চলো আমরা দেখি কি বলছে যে যে কোনো দুদিকে উপাংশ। তোমরা সাধারণত লম্ব উপাংশটা পড়তে অভ্যস্ত, ওইটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, বাট এটা আমরা একটু দেখি। দেখো এখানে আমাদের কি বলছে, বলছে যে কোনো দুদিকে। ধরো আমাদের একটা ভেক্টর, ভেক্টর উপাংশ জিনিসটা কি, উপাংশটা হলো একটা ভেক্টর যখন সে কি বলতো ভাগ হয়ে যায়, সে ভাগ হওয়া যাওয়াকে কি বলে, ভেক্টর বিভাজন বলে। আর এই যে প্রত্যেকটা যে ভাগ হইলো, এই ভাগের যে মান, এক একটা যে মান, এই মানটাকে বলে কি বলতো ভেক্টরের উপাংশ। ধরো এই যে আর ভেক্টর এই বরাবর আছে, তার মানে কি আমরা জানি এটা কি এক্স অক্ষ মান আছে, তার কি ওয়াই অক্ষ মান আছে। এটা তো শুধু একটা অক্ষে নাই, তাই না? এটা কি আমাদের বলতো এক্স এবং ওয়াই অক্ষের মাঝে আছে, মানে কি তাদের আমাদের দুইটা মান আছে, এক্স অক্ষ মান পাবো, ওয়াই অক্ষ মান পাবো। ওকে, সো এই যে ভাগ হয়ে যাওয়া এক্স অক্ষের যে মানটা, এটা হলো এক্স অক্ষের উপাংশ, ওয়াই অক্ষের যে মান সেটা কি ওয়াই অক্ষের উপাংশ। এখন দেখো এই যে এক্স এবং ওয়াই এটা এরকম আছে না, এটা আমাদের আছে কেমন দেখো, এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই কিন্তু আছে আমাদের নাইনটি ডিগ্রি কোণে না, কিন্তু এমনি এরকম ভাবে আছে। দেখো এইভাবে আছে, অর্থাৎ এটা আমাদের কি বিটা ধরছি, এটা কি ধরছে বলতো আলফা ধরছে। এই যে কোণটা এখানে আলফা প্লাস বিটা যেটা, এটা কি আমাদের নাইনটি ডিগ্রি? এটা কিন্তু নাইনটি ডিগ্রি না। যদি নাইনটি ডিগ্রি হইতো তাহলে তখন আবার কি লম্ব উপাংশ হবে, যেটা একটু পরেই আমরা শিখবো। সো এই জন্য আমি কি লিখছি, যে কোনো দুদিকে, ঠিক আছে, যে কোনো দুদিকে, অর্থাৎ আমাদের লম্ব না, লম্ব পাবে না, ঠিক আছে, এক্স এবং ওয়াই কি লম্বভাবে নাই। তো এই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে একটু খেয়াল করে দেখো যে এই কোণটা যদি আমাদের আলফা হয় তাহলে এই কোণটা কি হবে বলতো আলফা হবে, খুবই সিম্পল। এটা বিটা হলে তাহলে এই কোণটা কি হবে বলতো বিটা হবে। ওকে, এখন দেখো এই যে ত্রিভুজ, এই ত্রিভুজ ও এ সি, এই ত্রিভুজে দেখো এই কোণ আলফা, এই কোণ বিটা, তাই না? তাহলে এই কোণ আলফা এই কোণ বিটা হলে তাহলে এই কোণটা কত হবে বলতো? আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত হয় বলতো একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণটা কত হবে বলতো আমাদের একশো আশি ডিগ্রি মাইনাস কত বলতো alpha plus minus alpha plus beta, তাই না? আলফা প্লাস বিটা, মনে করো এটা তিরিশ ডিগ্রি, এটা মনে করো ষাট ডিগ্রি, তাহলে আমাদের কি তিরিশ আর ষাট কত হলো নব্বই হলো। তাহলে এই কোণটা কত হবে বলতো একশো আশি মাইনাস নব্বই মানে নব্বই ডিগ্রি। অর্থাৎ আমাদের এই এই কোণ আর এই কোণ দুইটা কোণ যোগ করলে আমাদের যা হবে একশো আশি থেকে ওই দুইটা কোণ বাদ দিলে তবে এই তিন নাম্বার কোণটা পাচ্ছি, তাই না? কারণ তিন কোণের সমষ্টি কত বলতো আমাদের একশো আশি ডিগ্রি। ওকে, এখন দেখো আমরা কি করব, এই ত্রিভুজটাতে এই ত্রিভুজটাতে আমরা সাইন সূত্র অ্যাপ্লাই করব, ঠিক আছে? তো আমরা কি লিখতে পারি, ত্রিভুজ ও এ সি তে সাইন সূত্র প্রয়োগ করে পাই। তোমরা সাইন সূত্র নিশ্চয়ই জানো। সাইন সূত্রটা কি, যেই বাহু নিবা নিচে কি হবে সাইন তার অপোজিট কোণ। যেমন ধরো আমি লিখলাম কি ও এ বাহু, ধরো যেহেতু আমি এই ত্রিভুজটা নিচ্ছি তাহলে কি লিখবো, উপরে লিখবো কি ও এ, তাহলে নিচে কি হবে বলতো, এই বাহুর আমার বিপরীত কোণ কোনটা বলতো, এটা না অপোজিট কোণ, এই বাহুর অপোজিট কোণ এটা, তাহলে নিচে কি হবে বলতো সাইন কি হবে বলতো বিটা। ওকে, সাইন কি হবে বিটা। এখন দেখো is equal to আমাদের যে ত্রিভুজ নেবো, ত্রিভুজে ধরো আমি কি লিখলাম এসি, তাহলে এসি লিখলাম উপরে এসি, এসির বিপরীত কোণ কোনটা বলতো এটা না, এই বাহুর বিপরীত কোণ কোনটা এটা, তাহলে আমার কি হবে বলতো এখানে সাইন আলফা, সাইন আলফা। এটার প্রমাণ আমরা আমরা কি করছি বলতো জ্যামিতিতে পড়ে এসেছি, ছোটবেলায় পড়ে আসছি। সো জাস্ট এখন আমরা যারা ভুলে গেছো তাদেরকে একটু মনে করে দিতে চাচ্ছি। কি আছে বলতো আমাদের ওসি, তারপরে বাহু আছে কোনটা ওসি, তাহলে ওসি, ওসির আমার বিপরীত কোণ কোনটা এটা না, কি হবে তাহলে তুমি যেই বাহু নিবা নিচে কি হবে সাইন তার বিপরীত কোণ, বিপরীত যে আমাদের যে অন্য দুইটা যে বাহু থাকবে তাদের মধ্যবর্তী কোণ। তাহলে এখানে কি হবে বলতো সাইন কত বলতো আমাদের একশো আশি মাইনাস কত আলফা প্লাস বিটা, এটা আমার কি বলতো এই বাহুর বিপরীত কোণ। এখন দেখো এখানে কি লেখা যায় ও এ, ও এ মানে কি বলতো আমাদের এক্স, মানে এক্স অক্ষের উপাংশ এক্স বাই কত সাইন বিটা, যেহেতু আমি মান নিতেছি তাহলে ভেক্টর চিহ্ন দেওয়ার দরকার নেই। এসি দেখো ও ও বি যদি আমার ওয়াই হয় তাহলে এসি কি হবে বলতো আলটিমেটলি ওয়াই হবে না, ওয়াই হবে। তো আমার কি লিখতে পারি ওয়াই বাই কি বলতো sine alpha is equal to O C, O C কি বলতো আমার আর, তাহলে আর আমাদের এটা দেখো আমাদের যে কোয়াড্রেন্ট হিসাব আছে কোণের, তো সাইন একশো আশি degree minus alpha plus beta, এটা কি আমাদের সেকেন্ড কোয়াড্রেন্টে, তাহলে আমার কি হবে বলতো সাইন পজিটিভ, তাই না? তাহলে আমার এখানে কি হবে বলতো সাইন কি হবে আলফা প্লাস বিটা, তাই না? Sine alpha plus beta. Okay, so এখন দেখো আমরা কি লিখতে পারি, এই যে আমি সমীকরণটা নিয়ে আসলাম, এই যে সমীকরণটা নিয়ে আসলাম, হ্যাঁ এই সমীকরণটাই কিন্তু আমাকে মনে রাখতে হবে, হ্যাঁ এটা কিন্তু আমাকে মনে রাখতে হবে, এটা কি করতে হবে বলতো আমাকে মনে রাখতে হবে, একটু কষ্ট করে এটা মনে রাখতে হবে। ওকে, এটা কিন্তু আমাদের লাগবেই, এটা কিন্তু আমাদের লাগবেই, হ্যাঁ এটা মনে রাখতে হবে, ভালোভাবে মনে রাখতে হবে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের ভালোভাবে মনে রাখতে হবে, নাহলে কিন্তু আমাদের সমস্যা। দেখো এটাকে আমরা একটু আলাদাভাবে যদি লিখি তাহলে কি হবে X by sine beta is equal to কত, এটার সাথে এটা তুলনা করব, এটার সাথে এটা দিব, দেন কত আমাদের আর বাই কত sine alpha plus beta. Okay, তাহলে এক্স is equal to কত বলো তো, তাহলে এক্স is equal to কত, এক্স is equal to আমাদের এই সাইন বিটা উপরে চলে গেলো, তাহলে কত আর সাইন বিটা বাই কত নিচে কত সাইন alpha plus beta, বুঝছো? তাহলে এইটা আমার, এটা দ্বারা আমি কি বুঝাবো, এটা দ্বারা আমি বের করবো কি এক্স এর মান। যখন আমাকে যে কোনো দুইটা কোণে থাকবে, যখন আমাকে বলতো যে কোনো দুইটা কোণে থাকবে তখন আমরা এটা বের করতে পারি, তখন আমরা কি বলতো এটা বের করতে পারি। যখন আমাদের কি থাকবে বলতো, যখন আমাদের কি থাকবে, যখন আমাদের যে কোনো দুইটা কোণে থাকবে লম্বভাবে না, তখন আমরা এটা বের করতে পারি। তাহলে আমরা এক্স এরটা বের করতে পারলাম। এখন আসো আমরা বের করবো কি ওয়াইটা। তাহলে ওয়াই এর ক্ষেত্রে দেখো আমরা কি লিখবো বলতো, ওয়াই ওয়াই বাই কত, ওয়াই বাই ওয়াই বাই কত sine alpha is equal to কত R by sine alpha plus beta, তাই না? এখন একটু খেয়াল করে দেখো তো, তাহলে সুতরাং আমাদের ওয়াই is equal to কত হবে বলতো, এটা ওখানে চলে গেল গুণ হয়ে গেল, তাহলে কত আর সাইন আলফা বাই কত সাইন আলফা প্লাস বিটা। তাহলে দেখো এটা আমার মনে রাখার টেকনিকটা কি, যখন যে কোনো কোণে থাকবে তুমি যেই বাহুটা বের করবা, ধরো আমি এক্স এরটা বের করতেছি, আমার নিচে কি হবে সাইন দুইটা কোণই হবে, অর্থাৎ এখানে যে দুইটা কোণ থাকবে সেই দুইটা কোণই হবে, বুঝছো? তাহলে নিচে কিন্তু দেখো এখানে সাইন আলফা প্লাস বিটা আছে, এখানে কি সাইন আলফা প্লাস বিটা আছে। যখন তুমি এক্স বের করবা, আমার তো আর তো থাকবেই, আর বলতে যেই ভেক্টর বা যেই বল যেই বেগ থাকতেছে সেটা, ঠিক আছে, ওইটা লিখবো। যখন আমি এক্স বের করবো সাইন আমার এক্স মানে কি বলতো, এই কোণটা কি এক্স এর সাথে আছে না আলফাটা, তাহলে আমি কি ওয়াই এর সাথে কোণ নিব। যখন এক্স বের করব তখন উপরে হবে কি সাইন ওয়াই এর সাথে কোণ, আর যখন আমি ওয়াই বের করব সাইন এক্স এর সাথে কোণ, ঠিক আছে। আর আমার ভেক্টর তো থাকবেই, সাইন আমার কি বলতো, যখন তুমি এই ওয়াই বের করবা তখন কোণ নিবা কি ওয়াই বা ওয়াই উপাংশ বের করে তখন কোণ নিবা এটা, আর যখন তুমি এক্স বের করবা তখন কোণ নিবা কোনটা এটা, বুঝতে পারছো? তাহলে আমাদের কি বলতো এক্স is equal to কত আর সাইন বিটা বাই কত সাইন আলফা প্লাস বিটা, আর ওয়াই is equal to কত R sine alpha by sine alpha plus beta. Clear কিনা? সবাই যদি ক্লিয়ার হও তাহলে সবাই একটু ফার্স্ট কমেন্টে লেখো ডান, ঠিক আছে? যদি বুঝে থাকো সবাই একটু কমেন্টে লেখো ডান। এবং আবারও বলছি তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে অবশ্যই মেনশন দিয়ে দিবা, কারণ এখানে কিন্তু আমি ধারাবাহিকভাবে কিন্তু ক্লাস দিব, তোমাদের ফিজিক্সের যত সমস্যা আছে সব কিছু একদম ক্লিয়ার করে দিব, বুঝছো? তোমরা ফিজিক্স নিয়ে কোনো টেনশন নেওয়ার দরকার নেই, তোমরা জানো ফিজিক্স একটি জটিল সাবজেক্ট, কিন্তু তুমি যদি বুঝে বুঝে পড়তে পারো তাহলে এটা হবে সবচেয়ে সহজ। আর বুঝে বুঝে পড়া মানে কি, তোমাকে বেসিক কিন্তু জানতে হবে, সূত্র শুধু মুখস্থ করলেই হবে না, এই যে লাইনগুলো শুধু মুখস্থ করো তোমরা ভাই না, কিভাবে আসছে এটা জানতে হবে, তাহলে তোমার কোনোদিন আর ভুলবা না। আমি আমার অফলাইন ব্যাচে ঠিক এভাবেই পড়াই, তোমরা যারা আমার ক্লাস করো নাই তারা অবশ্যই আমাদের ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারে আসবা, আমার অফলাইনের একটা ডেমো ক্লাস করে দেখবা। দীর্ঘ দশ বছর ধরে পড়াচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি এবং বাংলাদেশের সুনামধন্য যত প্রতিষ্ঠান আছে সব জায়গায় কিন্তু ক্লাস নিচ্ছি। ওকে, তো চলো আমরা লম্ব উপাংশটা দেখি। লম্ব উপাংশ দেখো আমাদের এখানে তাহলে এক্স যখন বের করবে, এখানে একটু খেয়াল করে দেখো তো, এখানে এক্স এর সাথে কোণ কি বলতো থিটা, আর ওয়াই এর সাথে কোণ কত হবে বলতো, এটা আমাদের জানি এই কোণটা কত নাইনটি ডিগ্রি না, এই কোণটা তো নাইনটি ডিগ্রি কারণ লম্বভাবে আছে, তাহলে এইটা কত হবে বলতো নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, তাই না? তাহলে এক্স যখন বের করবা আমাদের ওই যে উপাংশের নিয়ম অনুযায়ী দেখো, উপাংশের নিয়ম অনুযায়ী কি হবে বলতো, আমি যখন এক্স বের করবো নিচে কি হবে বলতো আমাদের সাইন দুইটা কোণের যোগফল, দুইটা কোণ কি বলতো, একটা হলো থিটা থিটা প্লাস আর একটা কোণ কত, এটা নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, তাহলে কত নাইনটি ডিগ্রি মাইনাস থিটা। এটা আমার তাহলে একটা কোণ কি থিটা আর একটা কি নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, তাহলে নিচে আমাদের দুইটা কোণের আমি যোগ করলাম। এখন আসো উপরে হবে কি বলতো, উপরে হবে আমাদের কি বলতো, আমি কি নিচ্ছি বলতো আর, আর ভেক্টর, তাহলে আমি আর নিলাম এবং সাইন, সাইন কি হবে বলতো আমাদের, তুমি কি এই যেহেতু এক্স বের করতেছো তাহলে এটার ওয়াই এর সাথে কোণ নিতে হবে কত বলতো নাইনটি ডিগ্রি মাইনাস থিটা, অর্থাৎ pi by two minus theta. So উপরে কি হবে বলতো আমাদের আর, তোমরা জানো ninety degree sine ninety degree minus theta থাকলে কি হয় বলতো, সেখানে cos theta হয়ে যায়, আর সাইন এই থিটা এই থিটা কাটা যায়, তাহলে সাইন নাইনটি ডিগ্রি আসতেছে, সাইন কত ডিগ্রি নাইনটি ডিগ্রি। সো আমাদের এখানে x is equal to কি আসবে আর cos theta, কারণ সাইন নাইনটি ডিগ্রি মান কত বলতো one, so R cos theta by one মানে কত আমাদের এই আর cos theta. So শুধু আর cos theta আসতেছে, তাহলে x is equal to কত আর cos theta. এটা তোমরা পড়ছো, মুখস্থ করছো, কিন্তু মুখস্থ করার কিছু নাই, একদম বেসিক থেকে আমরা পড়লাম। এখন আসো ওয়াই বের করবো আমরা, কি বের করবো ওয়াই। যদি আমরা ওয়াইটা বের করি, যদি আমরা ওয়াইটা বের করি, ওয়াই এর ক্ষেত্রে একটু খেয়াল করে দেখো যেখানে কি হবে, ওয়াই যখন তুমি বের করবা, ওয়াই বের করার ক্ষেত্রে তাহলে আমার নিচে কিন্তু কি হবে বলতো একই রকম ভাবে আমার কি হয়ে যাবে বলতো দুইটার যোগফল, দুইটা যোগ করলে কত আসে বলতো নাইনটি ডিগ্রি আসে, আমি বসাই দিলাম, যেহেতু এখানে বসাই দিলে নাইনটি ডিগ্রি আসে, বসাই দিলাম। এখন কি হবে বলতো আমাদের আর নিলাম, ওয়াই বের করতেছো, তাহলে ওয়াই আমার কি বলতো কোন নিবা, কোনটা নাইনটি ডিগ্রি মাইনাস থিটা নিবা নাকি থিটা নিবা, কোন কোনটা নিবা সবাই কমেন্ট করো কোনটা নিবা, অবশ্যই থিটা নিবা, ঠিক আছে থিটা নিবা। তাহলে যদি থিটা নাও তাহলে কি হবে এখানে বলতো সাইন থিটা, ওকে। তাহলে এখানে দেখো তো আমাদের ওয়াই is equal to কি আসতেছে আর সাইন থিটা। এই জন্য এইখান থেকে আমরা কি বলি বলতো, এই যে থিটা এক্স অক্ষের সাথে আছে, সো এখানে আমরা কি বলি মুখস্থ করি যে যার সাথে কোণ থাকে তার সাথে হয় কি কস, আর তার লম্বটা কি হয় সাইন, মূলত এইভাবে আসছে, ওকে। তো এটাকে আমাদের কিন্তু আবার ত্রিভুজ সূত্র দিয়েও করা যায়, ওটা আমি করাই দিতেছি। দেখো ত্রিভুজ সূত্র ব্যবহার করে, হ্যাঁ ত্রিভুজ সূত্র, কোন ত্রিভুজ ধরো ও এ বি, দেখো আমাদের কিন্তু হয়ে গেল। তারপর আবার দেখা যায় ত্রিভুজ ও এ বি, ত্রিভুজ ও এ বি হতে পাই, ত্রিভুজ ও এ বি হতে পাই, ত্রিভুজ ও এ বি হতে পাই কি বলতো আমাদের, যদি আমরা এখানে cos theta use করি, cos theta, দেখো এই ও এ বি তে এই ও বি আমার কি বলতো অতিভুজ, ও এ ও এ হলো আমার ভূমি, আর এ বি কি বলতো এ বি হলো লম্ব। তাহলে আমাদের যখন cos theta নিবা, cos theta মানে কি বলতো ভূমি বাই অতিভুজ, এখানে ভূমি কোনটা বলতো, ভূমি হলো ও এ, আর অতিভুজ কোনটা, অতিভুজ হলো আমাদের ও বি। তাহলে ও এ, ও এ মানে কি এক্স, তাহলে এক্স is equal to কি বলতো ও বি, ও বি মানে কি আর, তাহলে আর cos theta. এখান থেকে কিন্তু আমরা এক্স is equal to কত আর cos theta, এটাও কিন্তু আমরা এখান থেকে পেতে পারি। তুমি যেটা ভাবে মনে রাখো কোনো সমস্যা নেই। তারপর আসো আমাদের যদি আমরা sin theta apply করি, sin theta, sin theta মানে কি বলতো লম্ব বাই অতিভুজ, লম্ব কি এখানে বলতো এ বি, তাহলে এ বি, অতিভুজ কি আমাদের ও বি। তাহলে এ বি মানে কি, এইটা যদি আমাদের ওসি যদি আমাদের ওয়াই হয় তাহলে এ বিও আমার কি বলতো ওয়াই না, ওয়াই। তাহলে এই যে এ বি মানে কি ওয়াই is equal to কত ও বি সাইন থিটা, মানে কি আর সাইন থিটা। এটা আমাদের কি বলতো, এটা হলো আমাদের ত্রিভুজ সূত্র দেওয়া আছে, কিন্তু অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি তোমার কিন্তু এই যে যেটা আমি সাইন সূত্র দিয়ে করলাম এটাই কিন্তু আমাদের সবচেয়ে বেস্ট। কারণ কি, এটাতে তুমি যদি করো তাহলে এই যে যে কোনো কোণেই তুমি বের করতে পারতেছো, যে কোনো কোণে থাকুক, পারবা কিনা বলো। তো চলো আমরা একটা অঙ্ক করে ফেলি, একটা অঙ্ক করে ফেলি। এই যে দেখো এখন কি বলছে, বিশ নিউটন একটি বলকে দুটি উপাংশে ভাগ করো যারা বলটির সাথে তিরিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। বোঝার চেষ্টা করো কি বলছে এখানে। এখানে বলছে কি, দেখো এখানে কি বলছে, এখানে বলছে আমাকে ভাগ করতে বলছে কত কত ডিগ্রি কোণে, তিরিশ ডিগ্রি আর কি বলতো ষাট ডিগ্রি কোণে। ওকে, তো ধরো আমি এই বরাবর নিলাম, এই কোণটা কি বলতো, এই কোণটা আমাদের কত তিরিশ ডিগ্রি, আর এই কোণটা কত ডিগ্রি ষাট ডিগ্রি। সো এইটা আমার কত বলতো, এই বরাবর কত বিশ নিউটন, বিশ নিউটন। সো এটা আমি ধরলাম কত F, F is equal to কত টোয়েন্টি নিউটন। এই এফ টোয়েন্টি নিউটন আমার এক্স অক্ষের সাথে কত কোণে আছে, এক্স এক্স এর সাথে আছে তিরিশ ডিগ্রি কোণে, আর ওয়াই এর সাথে আছে কত বলতো ষাট ডিগ্রি কোণে। এখন তোমাকে কি বল, দুইটি উপাংশ ভাগ করো, মানে এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে। কিভাবে বের করবা, ওই যে উপাংশের নিয়ম মনে আছে, ধরো এটা যদি হয় আলফা, এটা হবে কি আমাদের বলতো বিটা। তাহলে আমরা ডিরেক্টলি সূত্র এখন অ্যাপ্লাই করব, এক্স is equal to আমার কি হবে বলতো, উপরে হবে কি বলতো এফ, এফ সাইন, দেখো এফ সাইন আমার কি বলতো বিটা না, মানে ষাট ডিগ্রি, এফ সাইন কত ডিগ্রি বলতো সিক্সটি ডিগ্রি বাই আমার এখানে কি হবে নিচে কি হবে বলতো সাইন কত ডিগ্রি বলতো, সাইন আমার তিরিশ প্লাস কত ষাট, নিচে কি দুইটা কোণের যোগফল। সো এখন মানটা যদি বসিয়ে দাও, এফ এর মান কত বলতো, এফ এর মান হলো টোয়েন্টি সাইন ষাট ডিগ্রি, এখানে কত হয় বলতো সাইন নাইনটি ডিগ্রি, না সাইন নাইনটি ডিগ্রি মান কত বলতো, সাইন নাইনটি ডিগ্রি মান কিন্তু ওয়ান, সাইন এবং কজের সর্বোচ্চ মানই ওয়ান। সাইন নাইনটি ডিগ্রিতে মান হয় ওয়ান, কজের ক্ষেত্রে জিরো ডিগ্রিতে হয় ওয়ান, যেটা আমরা লব্ধি যখন পড়ছিলাম তখন শিখছিলাম। সো এখন দেখো বিশ সাইন নাইনটি ডিগ্রি মানে কত twenty sine sixty degree, sine sixty degree মান কত বলতো রুট থ্রি বাই টু, তার মানে আমাদের কত হবে রুট থ্রি বাই টু, তাহলে কাটাকাটি করলে কত হয় টেন, তাহলে কত টেন রুট থ্রি, ঠিক আছে। এটা আমাদের কি অ্যান্সার, এটা কি এক্স এর মান, এটা কি এক্স এর মান। এখন আসো ওয়াই এর মানের ক্ষেত্রে যদি আমরা দেখি, ওয়াই এর মানের ক্ষেত্রে যদি দেখি ওয়াই এর মান, ওয়াই এর মান কত হবে বলতো, ওয়াই এর ক্ষেত্রে, ওয়াই এর ক্ষেত্রে দেখো, ওয়াই এর ক্ষেত্রে দেখো যে আমাদের কি হবে বলতো Y, Y is equal to কত হবে তাহলে এফ, যখন ওয়াই বের করবো তখন এই কোণ নিতে হবে, তাহলে এফ সাইন কত ডিগ্রি বলতো থার্টি ডিগ্রি বাই কত আমাদের সাইন কত বলতো নাইনটি ডিগ্রি না, দুইটা যোগ করলে আমি ভেঙে ভেঙে লিখে দিই কত বলতো সিক্সটি প্লাস কত থার্টি, নিচে তো আমাদের সেম, তাহলে এখানে কি হবে বলতো এফ মানে কত টোয়েন্টি সাইন কত ডিগ্রি বলতো thirty degree, thirty degree by কত সাইন কত degree ninety degree, sine ninety degree মান কত ওয়ান, তাহলে আলটিমেটলি কত আসতেছে টোয়েন্টি, সাইনের মান কত বলতো আমাদের ইন্টু কত হাফ, তাহলে কাটলে কত হয় টেন, সো আমাদের কত হবে টেন নিউটন, বুঝছো? তাহলে ওয়াই is equal to কত এত নিউটন, এটা আমাদের অ্যান্সার। আশা করি তোমরা সবাই খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো এইভাবে কিন্তু আমাদের অঙ্কগুলো কিন্তু করতে হবে, ঠিক আছে? তো তোমাদের সাথে আমার দেখা হবে নেক্সট ক্লাসে, তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর একটা জিনিস তোমাদেরকে বলবো ফিজিক্স শিখতে হলে তোমাকে কিন্তু কয়েকটা জিনিসে, দুইটা জিনিস তিনটা জিনিসে তোমাকে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। নাম্বার ওয়ান, তোমাকে বেসিক বুঝে বুঝে পড়া, বেসিক বুঝে পড়তে হবে, বেসিক বুঝে পড়া। নাম্বার টু, তোমার কনসেপ্টে, কনসেপ্টের ক্ষেত্রে no compromise, no compromise, no compromise, N C যেটাকে বলি, নো কম্প্রোমাইজ, ঠিক আছে। আর নাম্বার থ্রি যেটা, সেটা হলো প্র্যাকটিস, প্র্যাকটিস, ঠিক আছে। প্র্যাকটিস করতে হবে বেশি বেশি, যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি শিখবা। আর এই সব কিছুই তুমি যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে আসতে হবে ওমেগা একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারে। আমার স্পেশাল অফলাইন ব্যাচে তুমি ভর্তি হতে বা আমার ডেমো ক্লাস করতে পেজে মেসেজ দাও, ইনশাআল্লাহ তোমাদের সাথে দেখা হবে ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।